আচ্ছা, হুম হুম,
যেরকম এটা 1.3 RM, এটা হচ্ছে 322, এটা তিনটা তামা থাকবে, যে তিন তার।
আচ্ছা, তিন তার।
1.3 RM মানে 322 বলে, কেউ 329 বলে।
হুম হুম,
এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য লাগে।
আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ জি, 322 2920, জি, অর্ধেকের মতো দাম, জি।
1500 টাকা। আর বাজার মূল্য হলো 2920 টাকা, অর্ধেকের মতো দাম দেখেন, ঠিক আছে, মূল্য থেকে।
তারপরে রয়েছে আপনার 1.5 RM, 1.5 RM, এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা ডিসকাউন্ট দিয়ে, 1.5 RM, জি জি।
হুম, আচ্ছা, 3340 টাকা বাজার মূল্য, ঠিক আছে, 60টা দাম থাকবে।
এটা হচ্ছে 7টা তামা থাকবে। এটা ওয়ারিং এ লাগে, লাইট ফ্যান ওয়ারিং এ এটা ইউজ হয়।
আচ্ছা,
কেউ 322 দিয়ে করে, কেউ 1.5 দিয়ে করে। আমি আজকে ভেঙে ভেঙে বলে দিই, জি।
মানে এটা দিয়ে করার কারণটা কি ভাই?
এটা দিয়ে কারণ হচ্ছে কি, এটা ফ্লেক্সিবলের মতো, মানে 7টা তামা থাকবে, আর 1.3-তে হচ্ছে 3টা তামা থাকবে।
হ্যাঁ,
তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালীভাবে ওয়ারিং করতে চায় সে 1.5 দিয়ে করে, বুঝছেন তো।
আচ্ছা,
আসলে রেট তো ডিফারেন্স হালকা পাতলা, যার যেরকম চয়েস, যার যেরকম মিস্ত্রি এস্টিমেট দিবে সে ওই অনুযায়ী নিবে।
হুম, সে অনুযায়ী নিচ্ছে।
তা
আচ্ছা, 100 গজ থাকবে কিনা এগুলাতে? কারণ অনেকগুলোতে
100% 100 গজ থাকবে এবং লিখিত গ্যারান্টি। এক গজ তার যদি কম পায় আমি ডাবল জরিমানা দিব।
মাশাআল্লাহ। হুম
তো এখানে কথা হচ্ছে যে 2.0 RM, যেটাকে 336 বা 320 বলে, 2.0 RM, এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার 3 তার, এটা 2300 টাকা, 2300 টাকা, 336 তার মানে 320।
হুম হুম হুম
তারপরে রয়েছে 2.5, প্রত্যেকটা কেবলসেই এরকম মার্কিং করা আছে এবং আপনার গজে গজেও লেখা আছে 2.5, 1.5, 2.0।
হুম
এটা 2.5 RM 7টা তামা। এটা আপনার ওই ফ্রিজ, মোটর, ওভেন টোভেন, গিজার টিজারে লাগায়, কেউ আপনার এক টন এসিতেও লাগায়।
হুম,
এটা রেট হচ্ছে 2780 টাকা ডিসকাউন্ট দিয়ে, জি
2780 টাকা। মাশাআল্লাহ, মানে 6140 টাকার তার 2780 টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
জি, 2780 টাকা, জি। তারপরে আছে 3.0 RM, মানে আপনার যেটাকে বলে 729 বা 722।
হুম হুম
এটা আমাদের এমএম ব্র্যান্ডের, আমরা বিক্রি করতেছি 3350 টাকা ডিসকাউন্ট দিয়ে। এই 729 বা 3.0 RM, এটা 1 টন এসি, 2 টন এসি, 1.5 টন এসিতে ইউজ করবে এবং যার যেরকম পাওয়ার প্রয়োজন ওই অনুযায়ী এস্টিমেট অনুযায়ী কেবলস নিতে পারবে।
হুম। আচ্ছা, এখন মিলন ভাই আমি আপনাকে ধরি, এই মালগুলো তো দোকানদাররা নিয়ে বিক্রি করবে, যেহেতু মোটামুটি অর্ধেক লাভ হয় এবং খুচরা বিক্রি করলে ভালো লাভ হয়, ঠিক আছে।
জি জি জি
এখন অনেক বাড়িওয়ালারা আছে, যারা আমার অনেক ভাইয়েরা আছে প্রবাসে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে, তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই, তারগুলো কিনতে চাই,
জি জি, ইনশাল্লাহ নিতে পারবে। তাদের জন্য সুবিধা রেখেছি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। অনলি 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে, এই সুবিধা আছে।
কিন্তু অনেকে তো ভাই দাম এখন যেরকম বলতেছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না।
না না, আসলে আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি, আমার আগের ভিডিও তো যে রেট আছে ইনশাল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি। কারণ কথা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড, আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে, এখন একটু কম হচ্ছে, কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্র্যান্ডটা প্রচার হোক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ
তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃতই হয়েছে, কেউ এই পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে।
হ্যাঁ,
তো এরপরে আছে 4.0 RM, মানে 4 RM।
হুম
4 RM এর রেট হচ্ছে 4350 টাকা।
তারপরে রয়েছে 4.5 RM, মানে 736 বা 720 যেটাকে বলে, এটাও পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ, এসি মোটর, গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব, যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইনের লাইন টানবে ডিবির থেকে।
হুম হুম হুম
এটা রেট হচ্ছে 4900 টাকা, 4.5 RM 720 4900।
আচ্ছা। হুম
তারপরে রয়েছে 6 RM, 6 RM এর রেট হচ্ছে 6350 টাকা।
হুম
এটা আপনার 7টা তামা থাকবে। এটাও আপনার ওই 2 ঘোড়া, 2.5 ঘোড়া, 3 ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা পাওয়ার লাইনে ওরকম ইউজ করে।
হেভি মোটর। হুম আচ্ছা।
তারপর রয়েছে 7.0 RM, মানে 718 যেটাকে বলে, 718, এটা আপনার বড় বড় বিল্ডিং এর মেইন লাইন টানে।
হুম
এটা রেট হচ্ছে 8500 টাকা, 718 8500।
আচ্ছা। হুম
তারপরে রয়েছে 10 RM কেবল, 10 RM হচ্ছে আমাদের 12500 টাকা। 10 RM আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টিকারও লেখা আছে, আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুভ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে রয়েছে 16 RM, এই যে 16 RM ভাই দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা কেবল, এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের 16 RM কেবল।
হুম হেভি হেভি, অনেক মোটা। হুম
এটা রয়েছে আমাদের 18500 টাকা, 100% তামা, ফায়ারপ্রুফ এবং 100 বছর গ্যারান্টি।
হুম
এই 16 RM কেবল 18500 টাকা আমরা বিক্রি করি। তারপর যারা মিটারের জন্য টুইন তার ইউজ করে, এই যে মিটারের জন্য টুইন তার, বা ভাই আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো 2 ঘোড়া 2.5 ঘোড়া সেচ পাম্পের জন্য, এটা টুইন, এটার ভিতরে ডাবল কাভার করা, এটা হচ্ছে 6500 টাকা।
হুম হুম হুম
320 টুইন 6500 টাকা আমরা বিক্রি করতেছি, 100 গজ এবং 100% তামা। আর্থিং এর, তারপর সৌরবিদ্যুতের, তারপর আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো, আমার কাছে সব রকম কালার, সব রকম সাইজ ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম মানে যে কাজের যে কালার সবই আছে।
জি, যেই কাজের যেই কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এমএম ব্র্যান্ডের 100 বছর গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাল্লাহ নেবে।
হুম আচ্ছা।